আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে আমি ভালো আছি। আমি Alamin খান বলছি সৌদি আরব থেকে। বর্তমানে আমি দাম্মাম সাফানিয়াতে আছি। এটা খাবজির থেকে বেশি দূরে না, খাবজি নারিয়া, তার পাশাপাশি হচ্ছে আমি যেখানে থাকি জায়গার নাম হচ্ছে সাফানিয়া, এবং কাজ করি হচ্ছে জুলুব প্রজেক্টে প্যাকেজ ওয়ানে, in Zuluf AS increment truck line package 1। তো বর্তমানে এই যে হচ্ছে আমাদের কাজের সাইট দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের ক্যাম্প অফিস, আরামকোর অফিস দেখতে পাচ্ছেন, সাইড অফিস। তো প্রত্যেকটা প্রজেক্টের সাইডে কিন্তু এরকম মতো অফিস থাকে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে মরুভূমি, ওই যে সামনে দেখতে পাচ্ছেন যেটা লাল পানির টাঙ্কি, ঠিক আছে, ট্যাঙ্ক, ওইগুলোর মধ্যে কিন্তু আপনার ওইখানে কিন্তু একটা আরামকোর অফিস আছে। এই যে এখানে জেনারেটর চলতেছে এই পাশে। তো আমি বর্তমানে এখানে কাজ করতেছি হচ্ছে সাপ্লাই মাধ্যম থেকে। সাপ্লাই হচ্ছে আপনার দাম্মাম জুবাইলে সাপ্লাই ডিমান্ড দেখে কিন্তু আমি এখানে কাজ করতেছি। আর আমি এসেছি এখানে হচ্ছে অফিস বয় হিসাবে। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করবো কিছু তথ্য, যে বিষয়টা হচ্ছে আপনার সৌদি আরবে যারা নতুন আসবেন 2025 সালে, যারা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা অলরেডি মোটামুটি সব কিছু হয়ে গেছে, বা যারা চলে আসবেন কিছুদিনের মধ্যে, আপনারা যার মাধ্যমে আসবেন অবশ্যই ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরে আসবেন। এবং আপনার যে ভিসাটা দিবে সেই ভিসার মধ্যে দেখবেন আপনার কি লেখা আছে, পেশাটা কি লেখা আছে সেখানে। তো বিশেষ করে হচ্ছে বর্তমানে যারা ফ্রি ভিসাতে সৌদি আরবে আসতে চায়, সৌদি আরবে ভিসাগুলো হচ্ছে আপনার, আমি আপনাকে যদি বলি, আমেল তাহমিল তানজিল একটা ভিসা আছে, যেটা হচ্ছে আপনার অনুবাদ করলে আপনি যদি ট্রান্সলেট করে লোড আনলোড। লোড আনলোডের কাজ হচ্ছে আপনি যে কোনো দেখা গেছে গাড়িতে বলেন যে মাল নামানো বা মাল আবার উঠানো, ঠিক আছে, লোড করা আনলোড করা, বা কোনো একটা ফ্যাক্টরিতে মানে লোড আনলোডে যে মানে যেখানেই হোক না কেন, ঠিক আছে, এই হচ্ছে এটার মূলত বিষয়টা। তবে এটা লেখা থাকলেও তবে এটা মূলত হচ্ছে ফ্রি ভিসা। আপনারা এই ভিসাতে আসার পর সৌদি আরবে আপনি যে কোনো কাজ আপনি করতে পারবেন, যেটা হচ্ছে নর্মাল ওয়ার্কার। যেমন আগে যেমন আসছিল আমেল আইডি, সেই আমেল আইডিটা কিন্তু এখন কিন্তু আর জাওয়াজাত বা সৌদি আরবে যে মন্ত্রণালয় থেকে বা গভর্নমেন্ট থেকে কিন্তু ওইটা কিন্তু এখন উঠিয়ে দেওয়া হয়েছে, আমেল আইডি যে ইকামা যে ইয়াটা ভিসাটা। তো এখন ওইটার বদলে আমেল তাহমিল তানজিল এবং আরেকটি আছে আমেল ইনশিয়াত। এই দুইটি পেশা যদি বা এই দুইটি পেশা যদি আপনাদের কারো কাছে যদি আপনারা পেয়ে থাকে বা আপনাদের যদি দেয়, তাহলে কিন্তু আপনারা এই পেশাতে আসলে যে কোনো কাজ করতে পারবেন আপনার স্বাধীন মতো। আপনার নর্মাল ওয়ার্কার মানে জেনারেল ওয়ার্কার, ঠিক আছে, এখানে নির্দিষ্ট কোনো কাজের উল্লেখ নাই। তবে এখানে লেখা হয়তো বা আছে যে আমেল তাহমিল তানজিল লোড আনলোড এবং আরেকটি হচ্ছে আমেল ইনশিয়াত, ওইটা যদি অনুবাদ করে ওইটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন, ঠিক আছে। তো আপনারা সৌদি আরবে বিভিন্ন জায়গার মধ্যে আপনারা দেখা গেছে আরামকোর যে সাইটগুলো থাকে বড় বড়, যেমন আমি বর্তমানে আরামকোর যেমন এই যে সাইট দেখতে পাচ্ছেন যে কাজ যে এখানে চলতেছে, যে মরুভূমি, এরকম মরুভূমিতে বিভিন্ন প্রজেক্টের কাজ হয়, ঠিক আছে। তো এগুলোর মধ্যে কিন্তু আপনার কিন্তু অনেকে কাজ করে বিভিন্ন ট্রেডে, ঠিক আছে, অনেকে স্টিল ফিক্সার, অনেকে কার্পেন্টার, তারপরে আছে আপনার পেইন্টার, তারপরে জেনারেটর অপারেটর, মানে অনেকগুলো ট্রেড আছে যেগুলা মানে আপনারা হয়তোবা যদি ঘাটাঘাটি করেন ইউটিউবে তাহলে আপনারা জানতে পারবেন। তারপরে আপনার আছে বিভিন্ন crane operator, JCB operator, forklift operator, ঠিক আছে, ওয়ার্লিংয়ের কাজ, এই সমস্ত হচ্ছে কাজ আপনারা ফ্রি ভিসাতে এসে এই আরামকো বলেন বা আরামকো ছাড়া আরও বিভিন্ন কোম্পানি আছে, স্যামসাং কোম্পানি আছে, হুন্ডাই কোম্পানি আছে, ঠিক আছে, তারপরে সিনোপিক কোম্পানি আছে, তারপর সেপকু সেনু হাইড্রো কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে সৌদি আরবে। তো এগুলা কিন্তু মূলত হচ্ছে আপনার কাজ কিন্তু হয়ে থাকে, তো আপনারা কিন্তু এই সমস্ত কাজ করতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে নতুন আসবেন অবশ্যই অন্তত আপনারা কাজ শিখে আসেন। কাজ না শিখে আসছে ভাই সৌদি আরবে ভাই কিছু করতে পারবেন না, বরঞ্চ আরও দুর্গতি। নিজে তো কষ্ট করবেন, আপনার সাথে আপনার ফ্যামিলিও কষ্ট করতে হবে, ঠিক আছে। কারণ আপনি যখন সৌদি আরবে আসবেন আপনার ফ্যামিলি কিন্তু আপনাদের কিন্তু ভরসা করে থাকবে, ঠিক আছে। আপনি আসছেন কিসের জন্য? আপনার ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য বা ফিউচারে ভালো কিছু একটা করার জন্য। তো আমি মনে করি, আমি যেহেতু সৌদি আরবে আছি, আপনারা যদি এই বিষয়তে আসেন আমেল তাহমিল তানজিল বা আমেল ইনশিয়াত, তাহলে আপনারা যদি কাজ জানা থাকে তাহলে এই বিষয়তে আসবেন, আর যদি কাজ না জানা থাকে তাহলে এই বিষয়তে আমি না আসাটাই বলবো। কারণ এটাতে আপনার বলতেছি আমি যে এটা ফ্রি ভিসা, এখানে আসা সব কিছু কিন্তু আপনারই কিন্তু খরচ বহন করতে হবে, ঠিক আছে, খানা, থাকা, বছরে আকামা লাগানো, ঠিক আছে। যদি কাজ জানা থাকে তাহলে আসার পর আপনি যে কোনো কাজ করতে পারবেন আপনার স্বাধীন মতো। দেখা গেছে না আপনার এখানে কাজ করতে ভালো লাগতেছে না, চাইলে আপনার ভালো একটা কোম্পানি খুঁজে পান আসার পরে, তাহলে আপনি এই ভিসা থেকে আপনি কাফালা হয়ে যেতে পারবেন, মানে মালিক পরিবর্তন করে কোনো একটা কোম্পানিতে যেতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়টা আর কি। তো যাই হোক, তো আমার কথাগুলো যারা শুনেছেন যদি ভালো লাগে থাকে যা যা জায়গা থেকে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করবো বা ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।